পঁয়ত্রিশ টাকা না, আমরা চল্লিশ টাকা বেশি।
ও এর লাগে দামে দর বেড়া কম হইতাছে।
চাষা রেটটা কম হইতেছে।
ও দেখেন আমার বন্ধুর ক্ষেতের মাই যাইছি, ও কবি কাটতাছে। আমারও অনেক দিন ধরে হইতাছে আর ক্ষেতের মাই যাইতাম। দ্বিতীয় দেখেন খুবই চমৎকার দেখা যায় যে একটা মানে পাতারি হাইটটা দিছে। কত পিস আজকে হারবা, কত কেজি মাসুম বন্ধু?
এটা আজকে পাঁচশো কেজি খাডুম, খালি রতন ফুল আর নোয়ারি মিলাই দিব আর কি।
ছয়শো কেজির মতন। আমার চাচা দিহ কবে কিন্তু আইছে
চাষা যদি আয়ে তাহলে দিয়ে দিব, দামে দামে যদি বনে তাহলে চাষার দিয়ে দিব।
দামে দরে বললে। ও কদি পঁয়ত্রিশ টাকা কেজি কিনতাছে।
পঁয়ত্রিশ টাকা না, আমরা চল্লিশ টাকা বেশি।
ও এর লাগে দামে দর বেড়া কম হইতাছে।
চাষা রেটটা কম হইতেছে আর কি, এর লেগে বলতেছে না, এর লেগে দিতেছে না।
ও ও
দামে ধরে যদি বনে তাহলে চাষার দিয়ে দিব।
চাচা যদি দামে দরে বনে, দামে দরে না বললে তো আর দিতেন নাই।
হ্যাঁ এটাই,
একটা জিনিস শখ কইরা করছেন, কষ্ট কইরা করছেন, এটা তো একটা দুইটা কিছু টিহা পাওয়ার জন্য।
হ্যাঁ এটাই।
আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করি। দেখেন খুবই চমৎকার ফুলকপি জমিতে আসলাম, আমারও বন্ধু ও আজকে ফুলকপি কাটতেছে। আপনাদেরকে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলি। অধ্যয়ন ফুলকপি ওরা অনেক গুড়িতে কাটতেছে, অনেকে অনেক আগাতে হাঁটে, যদি আগাতে হাঁটে কবির ওজনটা বেশিও। আর দ্বিতীয়ত এটা সেরকম গুড়িতে খাটলে ধরেন কবি কি তার ডেটটা কম হইলে একটু ওজনে কম, এরার মানে লস। আর দ্বিতীয়ত হইতাছে আপনাদেরকে দেখাই খুবই চমৎকার দেখা যায়, আমি তার জন্য আপনাদের সাথে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরার চেষ্টা করলাম আপনাদেরকে। আর দ্বিতীয়ত হইতাছে আমাদের উদ্যোক্তার লসও কোন জায়গা জানেননি, যখন এরম বালতি হাঁটে এই জায়গাটার মধ্যে অনেক লস, মানে গুড়িতে হাঁটলে লস। আর যদি এরা কি তার একটু ডেটটা বাড়ায় হাঁটে এরা কেজিতে এরা লাভ হইব, পঁয়ত্রিশ টিহা কেজিতে লাভ হইব। ধরেন দশটা কবিতে যদি এক কেজি বাড়াই তারা পঁয়ত্রিশ টিহা পাইব। এরা কি করতেছে, গুড়িতে হাঁটতেছে এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি।